আসসালামু আলাইকুম। উর্মি কিচেন ব্লগ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আরও একটি নতুন ডেইলি ব্লগ দেখার জন্য স্বাগতম জানাচ্ছি আমার সকল প্রিয় আপু ভাইয়াদেরকে। আশা করছি যে যেখান থেকে বসে আমার এই আজকে নতুন ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, আলহামদুলিল্লাহ। সকালবেলায় রান্না করতে চলে আসলাম, গ্যাসের চুলায় রান্নাটা করে নিচ্ছি। তো এখানে আমি ভাতটা রান্না করে নিয়েছি, আর এখন আমি ধুন্দুল ভাজিটা করে নিচ্ছি। আর ভাতটা আমি রাইস কুকারে বসিয়ে দিয়েছি, আর এখানে ধুন্দুল ভাজিটা আমি করে নিচ্ছি, আর সাথে মুরগির মাংস তরকারি আছে। এগুলো দিয়েই আমাদের সকালের নাস্তাটা হয়ে যাবে। তো প্রতিদিনের মতো আমার সকল প্রিয় আপু ভাইয়াদেরকে শুরুতেই মনে করিয়ে দিচ্ছি এবং রিকোয়েস্ট করে নিচ্ছি, ভিডিওর শুরুতে যারা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ ছোটো করে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার আজকের ভিডিওটির কোনো অংশ ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনের অল অপশনটি প্রেস করে আমার পাশেই থেকে যাবেন। তো এখানে আমার সকালে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তরকারি ছিল গত দিনের মুরগির তরকারি, সেটা গরম করে আমরা সকালে নাস্তা করে নিয়েছি। আমার ছোট যা বাবার বাড়িতে বেড়াতে গিয়েছিল, তো সেখান থেকে অনেকগুলো মাছ নিয়ে এসেছে। তো আজকে সকালবেলায় কিন্তু এসেছে, এসে মাছগুলোকে ভিজিয়ে রেখে তারপরে এখন যেহেতু এগুলো পাঁচমিশালি মাছ, ছোট বড় আছে, বিভিন্ন ধরনের মাছ আছে, তো সেগুলোকেই আলাদা করে নিচ্ছিল। একসঙ্গে তো আর সব মাছ রান্না করা যাবে না, ছোট বড় মাছ আছে যেহেতু, কই মাছ, টাকি মাছ, মলা মাছ, আরও বিভিন্ন ধরনের মাছ আছে, শিং মাছ, বাইম মাছ, তো সবগুলো মাছই কিন্তু আলাদা করে নিচ্ছিল। আর এখানে দুপুরে রান্নাটাও কিন্তু ও বসিয়ে দিয়েছে। আমি এখনও দুপুরে রান্নাবান্না করতে যাইনি, তো অন্যান্য কাজগুলো কমপ্লিট করে নিয়েছিলাম। তো তারই ফাঁকে আবার এসে দেখছি ও মাছগুলো আলাদা করে নিচ্ছিল। তো এই মাছগুলো ওর ছোট বোনের ছেলে জাল পেতে রেখে তারপরে মাছগুলো যখন জালে ধরা পড়ে তো সে মাছগুলো নিয়ে এসেছে। আরও এগুলো কয়েকদিন যখন বাবার বাড়িতে ছিল তখন অল্প অল্প করে যে মাছগুলো পেত, মানে জালে ধরা পড়তো, সেই মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিয়েছিল। আর এখন এই যে অনেকগুলো মাছ নিয়ে এসেছে, আমার কাছে তো ভীষণ ভালো লাগছে, একদম তরতাজা মাছ। তো যাই হোক, ও তো রান্নাবান্না করে নিচ্ছে আর আমিও রান্নাবান্না শুরু করে দিয়েছি। এখানে আমি কবুতরের মাংস রান্না করে নেব, যার কারণে আমি এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, আদা, রসুন, জিরে বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়েছি, তারপর গরম মশলা দিয়েছি, আর পরিমাণ মতো তেল দিয়ে ভালো করে মশলাটাকে আমি নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আমি এখানে 3টা কবুতর জবাই করেছি, তো সেই মাংসটাই আজকে রান্না করব দুপুরের জন্য, আর কোনো তরকারি রান্না করব না। তো বাহিরে ভালো রোদ উঠেছে, তো পাটখড়িগুলো রোদে শুকাতে দিয়েছে, তো সেগুলো শুকিয়ে গেলে তারপরে তোলা হবে আর কি। আমারও কিছু পাটখড়ি আছে, সবগুলো শুকিয়ে গেলে তারপরে আমি তুলে রাখবো। তো এখানে আমি আলু এবং কবুতরের মাংস একসঙ্গে আমি দিয়েছি, যেহেতু ছোট বাচ্চা তো আলু এবং মাংস একসঙ্গে কষিয়ে নিলে একসঙ্গে হয়ে যাবে, আলাদা করে আর কষিয়ে নিয়ে আলুটা দিলাম না। তো এইভাবে রান্না করি আমি বেশিরভাগ কবুতর রান্না করলে। তো এখন আমি মশলাটাকে ভালো করে কষিয়ে তারপরে মাংসগুলোকে দিয়েছি, আর এখন নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি অল্প পরিমাণে পানি দিয়ে। অল্প পরিমাণে পানি দেওয়ার পর কষানো হয়ে গেছে, এই যে আমার কষানো তো হয়ে গেছে। তারপর আমি ঝোলের পানিটা দিয়েছি। ঝোলের পানি দেওয়ার পরে আমি কিন্তু নামানোর আগে গরম মশলার গুঁড়া দিয়ে তারপর তরকারিটা নামিয়ে নিয়েছি। এই যে আমি কিন্তু তরকারিটা নামিয়ে নিয়েছি। তারপরে তো সবাই মিলে নদীতে চলে গিয়েছিলাম গোসল করার জন্য। তো গোসলটা করে এসে তারপরে এখন দুপুরের খাবারটা খেতে বসে পড়লাম। তো এতদিন ভিডিওটা আমি দিতে পারিনি, অনেক ভিডিও জমে আছে, তো শরীরটাও ভালো না। আর আল্লাহর অশেষ রহমতে আমি অনেক বড় বিপদের হাত থেকে বেঁচে গিয়েছি। তো সবাই আমার জন্য এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন যেন আমরা সব সময়ের জন্য ভালো থাকি, সুস্থ থাকি। তো এত বড় বিপদে আমি পড়েছিলাম অনেক দিন ধরেই, তো আল্লাহকে ডাকতে ডাকতে এবং আমল করতে করতেই কিন্তু আমি এত বড় বিপদ থেকে আজ রক্ষা পেয়েছি আলহামদুলিল্লাহ। নতুন একটা জীবন পেয়েছি আমি। সবাই দোয়া করবেন। আজ আমি এখানেই আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।